প্রত্যেকটা প্রেসার কুকারের জন্য পঞ্চাশ বছরের গ্যারান্টি লিখিত থাকবে মেমোর মধ্যে। এটা হলো আপনার সাত লিটারের। এই যে একটা মোচড় দিলাম, এটা কিন্তু খুলে গেছে লক ঢাকনা। প্রত্যেকটা প্রেসার কুকারের নিচে সিজলিং প্লেট লাগানো আছে। রান্না শেষে আপনার বারো থেকে চোদ্দ ঘন্টা ফুললি খাবার গরম থাকবে। আর এটা আপনি ইন্ডাকশন চুলা, লার্কির চুলা, গ্যাসের চুলা, আল্লাহর দুনিয়ায় যত চুলা আছে সমস্ত চুলার ভিতরে আপনি ইউজ করতে পারবেন। এটা হলো আপনার ছয় লিটার। এটা মোড়া প্যাচ দিয়ে লাগাইতে হয়। এটার নিচেও আপনার সিজলিং প্লেট আছে। ঢাকনা হবে দুইটা, একটা ঢাকনা হবে প্রেসার কুকারের ঢাকনা যখন মাংস রান্না করবেন, আবার যখন ভাত রান্না করবেন তখন এটা দিয়ে ডাইরেক্ট রান্না করতে পারবেন। স্টিমার দেওয়া আছে, কিছু স্টিম করতে চাইলে সেটাও আপনারা করতে পারবেন। এটাও সাত লিটার থ্রি জিরো ফোর গ্রেডের। এরপরে আছে ইন্ডিয়ান প্রেস্টিজ কোম্পানির, এটা কিন্তু নয় লিটার ক্যাপাসিটি। এই যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আরাফাত ট্রেডার্সে বিভিন্ন ধরনের প্রেসার কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রেসার কুকারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রেসার কুকারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রেসার কুকারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আজিজ ভাইয়ের সাথে। আসুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনার দোকানে যে প্রেসার কুকারগুলো আছে এগুলোর কালেকশন দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাই, আসলে প্রেসার কুকার তো অনেক আছে, কিন্তু অল্প সময়ের ভিতরে আমি ছয়টা প্রেসার কুকার দেখাবো।
জি
তবে আমার কাছে প্রেসার কুকার হাফ লিটার থেকে শুরু করে একশো লিটার পর্যন্ত আছে।
জি
সব দেখানো সম্ভব নয় ভিডিওতে। আজকে যেটা সব সময় সচরাচর আপনারা ব্যবহার করেন এই সাইজগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
জি
আর প্রত্যেকটা প্রেসার কুকারের জন্য পঞ্চাশ বছরের গ্যারান্টি লিখিত থাকবে মেমোর মধ্যে।
পঞ্চাশ বছরের।
জি ইনশাল্লাহ।
জি
আমরা আজে বাজে কোনো জিনিস বিচি না, যখন যে জিনিস ভিডিও দেই লং টাইম ইউজ করার জন্য দেই। যারা কিনবেন একবারে কিনবেন, যাদের ভালো লাগবে ভালো জিনিস নিবেন।
জি
আজে বাজে কথা আমরা বলি না। যার ভালো লাগবে ইনশাল্লাহ ভিডিও কলে দেখে শুনে অর্ডার করবেন। যার যেটা লাগে একবারে একটা ভালো জিনিস কিনবেন। তবে আসেন এবার কোনটা কয় সাইজ আছে দেখা দিই। এটা আছে সর্বপ্রথম যেটা দেখাবো এই সাইজটা, এটা হলো আপনার সাত লিটারের।
জি
সাত লিটারের এটার দাম পড়বে, এই যে দেখেন দামটা বলে দিব একদম ইজি। এই যে একটা মোচড় দিলাম, এটা কিন্তু খুলে গেছে লক ঢাকনা। একটা রাবার দেখেন, রাবারের গ্যারান্টিও আছে আপনার বিশ বছর।
মানে কোনো চাপাচাপি করতে হবে না। জি
যে কোনো প্রবলেম হবে আপনারা আমাদের থেকে চেঞ্জ পাবেন ইনশাল্লাহ, আর কোনো কথা বলবো না। প্রত্যেকটা প্রেসার কুকারের নিচে সিজলিং প্লেট লাগানো আছে। রান্না শেষে আপনার বারো থেকে চোদ্দ ঘন্টা ফুললি খাবার গরম থাকবে। নিচের এই সিজলিং প্লেটটা গরম থাকবে, এটাতে আপনার পুরো বডিটাকে গরম রাখবে, খাবার গরম রাখবে।
জি
আর এটা আপনি ইন্ডাকশন চুলা, লার্কির চুলা, গ্যাসের চুলা, আল্লাহর দুনিয়ায় যত চুলা আছে সমস্ত চুলার ভিতরে আপনি ইউজ করতে পারবেন। এটা সাত লিটার, এটার দাম পড়বে হলো আপনার মাত্র আট হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
এরপরে আছে আপনার এই যে এটা দেখেন, এইটা হলো আপনার এই যে খুব একটু কোয়ালিটি ফুল এবং হেভি। এটা হলো আপনার ছয় লিটার, এই যে এখানে লেখা আছে ছয় লিটার। এটার লকটা হলো আপনার উপরে, লক ডাকনা, ডাকনার লকটা হলো আপনার উপরে, এই যে দেখেন এটা মোড়া প্যাচ দিয়ে লাগাইতে হয়। এটার নিচেও আপনার সিজলিং প্লেট আছে। পুরা ওয়েটটা হলো আপনার ছয় কেজি পাঁচশো গ্রাম, পুরা পুরা প্রেসার কুকারের ওয়েট ছয় কেজি পাঁচশো গ্রাম।
জি
তো এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
জি।
আর এখানে একটা যে প্রেসার কুকার আছে আপনার, এই যে হ্যান্ডেলটা গুছায় রাখা যায়, কিন্তু ঢাকনা হবে দুইটা। একটা ঢাকনা হবে প্রেসার কুকারের ঢাকনা যখন মাংস রান্না করবেন, আবার যখন ভাত রান্না করবেন তখন এটা দিয়ে ডাইরেক্ট রান্না করতে পারবেন। এটা হলো অরিজিনাল সুগার, এই ইয়া আপনার অরিজিনাল জাপানের প্রোমা জাপান।
পুমা জাপান।
এরপরে ভিতরে আপনার স্টিমার দেওয়া আছে, কিছু স্টিম করতে চাইলে সেটাও আপনারা করতে পারবেন।
বাহ, আরেকটা দারুণ ফ্যাসিলিটিস আছে ভিউয়ার্স।
ভিতরে স্টিম দেওয়া আছে জি, একের ভিতরে তিন।
জি
এইটা হলো ডাইরেক্ট ভাত রান্না করবেন। এরপরে আপনি ভাত রান্না শেষ, এটার ভিতরে আপনি মাংস রান্না করতে পারবেন। এই যে দেখেন মাংস রান্না করতে পারবেন। এটা হলো এখন প্রেসার কুকার হয়ে গেছে, এই যে খুলতে পারবেন, লাগাইতে পারবেন, একবারে ইজি।
জি,
এই যে বসাই দিয়া শুধু একটা মোচড় দিবেন, বাস লাগিয়ে দিব গা।
মানে এক চাপে। জি
যে একবারে সহজ। যারা একবারে সহজ প্রেসার কুকার গুলো ইউজ করতে চান তারা কিন্তু এগুলো ইউজ করবেন। এই যে এখন প্রেসার কুকার হয়ে গেছে। আর এটা নিচেও লেখা আছে খোদাই করে একবারে প্রোমা জাপান, স্পষ্ট করে লেখা আছে hundred percent three zero four গ্রেডের এসএস।
জি
এটা দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা সাত লিটার, থ্রি এন ওয়ান সাত হাজার পাঁচশো টাকা সাত লিটার প্রোমা জাপান, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
জি
এরপরে আছে যে এটা, এটাও সাত লিটার থ্রি জিরো ফোর গ্রেডের, এটা দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে আছে ইন্ডিয়ান প্রেস্টিজ কোম্পানির। প্রেস্টিজ সম্বন্ধে আপনাদের অনেক ভালো আইডিয়া আছে, কিন্তু আমার বলার কিছু নাই, আমি আমি আর ভালো করে আপনাদেরকে বলবো না। প্রেস্টিজ এমন একটা ব্র্যান্ড, প্রেস্টিজ ব্র্যান্ডটা হলো আপনার ইংল্যান্ডের, অ্যাসেম্বল হয় ইন্ডিয়ায়, সারা বিশ্বের সব দেশে চলে, ইন্টারন্যাশনাল একটা কোম্পানি।
জি
এগুলিও পঞ্চাশ বছর গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে চেঞ্জ পাবেন। দাম পড়বে সাড়ে আট হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি।
তারপরে আছে যে একটা কিনবো, এই যে দেখেন কিনবো ট্রেপ, এটা আছে আপনার নয় লিটার, এটা কিন্তু নয় লিটার ক্যাপাসিটি। এই যে নয় লিটারে আপনি চার কেজি মাংস পাকাইতে পারবেন, দুই কেজি চালের ভাত পাকাইতে পারবেন। ক্যাপাসিটি নয় লিটার, দাম পড়বে সাড়ে আট হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি।
তো এই প্রেসার কুকার গুলো যারা নিতে চান, ভালো কোয়ালিটির প্রেসার কুকার নিতে চান, তারা কিন্তু আরাফাত ট্রেডার্সে যোগাযোগ করবেন। আরাফাত ট্রেডার্সের অ্যাড্রেসটা দেওয়া আছে দেখেন, চুয়াত্তর নাম্বার দোকান, New Market City Complex, Biswas Builders Market এবং রাফি স্টোর নিচতলা, মাঝখানে অ্যাক্সেলেটর সিঁড়ির পাশে চুয়াত্তর নাম্বার দোকান।
জি।
এখানে একটা নাম্বার দেওয়া আছে দেখেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তারপরে আপনার নগদ, বিকাশ সবকিছু আছে। যারা অর্ডার করবেন ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন ইনশাল্লাহ।
জি
যারা ঢাকার মধ্যে নেবেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো টাকা বিকাশ করবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।